মাওলানা মামুমুল সবকে প্রথমে না জেনে আমার বলুটি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো দুজনকে এক খাতায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিংয়ে দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাক নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন কাসিমি সাহেবকে পেয়েছি জুনায়দ আল হাবিবকে পেয়েছি সাক্ষাহত হয়েছেন রাধিকে মাওলানা মাহমুদ গুলোবিকে পেয়েছি হারুনি ধারকে আর যত লোক আছে আরো দেখিনে যাদেরকে জেলখানায় মির ইদ্রিস সাহেব আছেন নিজামুদ্দিন সাহেব এসে গেছেন আমার অত্যন্ত মহব্বতের মুরুব্বি আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি এইমাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহ আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে রাবুল আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব আল্লাহ আহম্মাদ আল্লি বেতার আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য দিনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমাকেই ভয় করবে তুমি কাউকে ভয় করবে না কোরান পরিষ্কার বলছে মাইউতেল রসুল আর সরপদ আত আল্লাহ যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে কেন আনুগত্য করে আল্লাহ। কি আনুগত্য করা হয়? শুধু তাই না। আল্লাহ রাকাতে বলেছেন কুল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুউনি। হে নবী আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো ইহবিবুকুমুল্লাহ আল্লাহ তোমাদের ভালোবাসবেন আল্লাহ ক্ষমাও করে দিবেন আমি জিজ্ঞেস করতে চাই কোন পিয়নের কি অনুসরণ করা হয় রাসুলের অনুসরণ করতে বলেছেন কে কোথায় আছে তাহলে যারা কোরআন মারা দাবি করে তারা যদি রাসুলকে না মানে কোরআনের এই আয়াতকে স্বীকার করার করে কাউকে এবার কোনো সন্দেহ নেই আমি বলতে চাই আল্লাহর নবীর আজকে সিরাত নিয়ে আলোচনা হচ্ছে দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল সময় নেই সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো আল্লাহর নবীর সিরাত নিয়ে ইনশাল্লাহ দীর্ঘ আলোচনা হবে সিরাতে একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবীর মানুষদের কৌতুকবদ্ধ করা আপনারা জানেন আলী এবং মাবিয়া রাজি আল্লাহ তাল আনহুমার মধ্যেও যুদ্ধ হয়েছিল ভুল বুঝাবুঝি হয়েছিল এই সময় রোমের রোম সম্রাট আমির এ মবে পত্র লিখেছিল আমরা শুনেছি আপনার মাম আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছেন আপনাকে অপছন্দ করে আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে আপনি যদি আমাদের সাহায্য চান আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসবো আলীকে নির্মুল করে আমিরে মহাবিয়রাদি আল্লাহ তালান উত্তর দিলেন ইয়া কালবার রোম ওহে রোমের কুকুর আমার সঙ্গে আমার খলিফার বিরোধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাস আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা হচ্ছে আমির মহাব ইয়ারাদি আল্লাহ আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে কেউ জামাত ইসলাম কেউ রাজাকার কেউ জঙ্গি কেউ সরকারবাদী সরকারবাদীদি সাহেবকে রাজাকার বানানো হলো আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নিজামী সাহেবকে পেয়েছি এক বিল্ডিংয়ে ছিলাম পেয়েছি এক গাড়িতে গিয়েছি এক বোলো ছিলাম কামরুজামানকে পেয়েছি এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন এটি এম জামাতের সাবেক সেক্রেটারি আমাকে অত্যন্ত ভালোবাসতেন প্রতি সোমবার তিনি খিচুড়ি পাকান সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন শুধু তাই নয় জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেবকে আমি জেলখানায় পেয়েছি আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি মাওলানা মামু হক সবকে প্রথমে না জেনে আমার বলুটি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিং এ দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাক নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন কাসিমী সাহেবকে পেয়েছি জুনায়েদ আল হাবিবকে পেয়েছি সাক্ষাহত হয়েছেন রাধিকে মাওলানা মাহমুদ হ্দান গুণবিকে ধারকে আর যত লোক আছে আরো দেখিনি যাদেরকে জেলখানায় মির আর ইদ্রির সাহেব আছেন নিজামুদ্দিন সাহেব এসে গেছেন আমার অত্যন্ত মহব্বতের মরুব্বি আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি এইমাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহ আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে আবুল আমিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব। আল্লাহ আহম্মাদ আল্লি বেতার আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য দিনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্যে এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমার কী ভয় করবে তুমি কাউকে ভয় করবে না যারা আমাকে সব পথের পরামর্শ দিবে আমি মনে করি এই মুরুক বেনিক এরামকে আল্লাহ তাআলা কবুল করেছেন মনে রাখবেন জেলখানায় যাওয়ার জন্য কবুলিয়াতের প্রয়োজন আছে আপনারা পাখি পালেন খাতায় পাখি পালে ময়ূর পালে তোতা পাখি পালে ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সেই জন্য কেউ পাখি কেউ পালে বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে কোরআনে কণ্ঠে আওয়াজ কোরআনের আওয়াজ চলে আল্লাহ তাদের কি জেলখানা নিয়ে যা দুশ্মনরা তাদেরকে গ্রেফতার করে সুতরাং বসতে হবে জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জা সম্মান করে না তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে আসেছেন আগের তাদের যে অবস্থান ছিল জেল থেকে বেরোনের পরে তাদের অবস্থান কমেছে না বেড়েছে আমাদের রফিকুল ইসলাম মাদানি আলি হাসান মাহমুদ হাসান সহ হারুন ইজাহার সাহেব সহ আরো যত ওলামা একরাম বের হয়েছেন তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে কে বৃদ্ধি করে দিয়েছেন সুতরাং মনে রাখতে হবে আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে আমি আমার যুবক ভাইদেরকে বলছি ওলামা একরামদের নেতৃত্বে ওলামা একরামদের ঐক্যবদ্ধ হোক খবরদার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইনমা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আলেমরাই আল্লাহকে ভয় করেন আরাকায়েতে বলেছেন কুল হাল ইস্তাবি বিলযিন ইয়ালামুনা ওয়ালযিন লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না তারা সমান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেছেন আল উলামা ওয়ারাসাatul আমবিয়া নবীগণ হচ্ছে ওলামা আলেমগণ হচ্ছে নবীদের وارিস আমি যুবক ভাইদেরকে বলব সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে করে কাজ করবেন আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন জেনে রাখবেন যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ আল্লাহ তালা আমাদের সকলকে তো অভিজ্ঞান করেন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভাই আমরা বসি এক মিনিট এক মিনিট ভাই একটু বসে একটু বসে